নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ঝাল ঝাল ডিম কষার রেসিপি। শীতের দুপুরে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর এই ডিম কষাটা আমি কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি ডিম কষা বানানোর জন্য 4টে ডিম সেদ্ধ করে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমগুলোর গায়ে একটু কাঁটা চামচ দিয়ে ফুটো করে দেবো, তাহলে ডিম ভাজার সময় ফেটে গায়ে আসার সম্ভাবনা থাকবে না। সবকটা ডিমকে আমি এই কাঁটা দিয়ে ভালো করে ফুটো করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব নুন, অল্প একটু হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো খুব ভালো করে ডিমের গায়ে মাখিয়ে নেব। এই শীতের সময় এই ডিম কষাটা বানিয়ে একবার গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। তো এখানে আমি এখন একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, হাফ ইঞ্চি আদা খোসা ছাড়িয়ে কেটে রেখেছি, 3-4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে নিয়েছি আর 6-7 কোয়া রসুন নিয়েছি। একটা চপারের মধ্যে আমি এই সমস্ত পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলোকে চপ করে নেব। আপনারা বটি কিংবা ছুরি দিয়েও খুব মিহি করে কুচিয়ে নিতে পারেন। মশলাটা ভালো করে একদম পেস্ট না করে এইভাবে চপ করে নিলে এই ডিম কষাটা খেতে বেশি ভালো লাগে। আমি এই পেঁয়াজ এগুলো, আদা, রসুন এগুলোকে চপ করে নিয়েছি আর এখন এটাকে রেখে দিলাম। আর গ্যাসে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে মশলা মাখানো ডিমগুলোকে আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে খুব লালচে করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেলে এই ডিমগুলোকে আমি তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার এই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু সামান্য সময় ভেজে নেব। এবার এর মধ্যে আগে থাকতে চপ করে রাখা পেঁয়াজ, আদা, রসুন ওগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে এবার এই মশলাটাকে একটু লালচে করে ভেজে নেব। মিনিট খানেক সময় লাগবে, ভালো করে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। মশলার এই কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দেব।
এই মধ্যে দিচ্ছি এখন 1 চামচ জিরের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু হলুদ, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো। এবার এই সমস্ত মশলা খুব ভালো করে সময় নিয়ে লো ফ্লেমে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে ততই যে কোনো রান্নারই স্বাদ ভালো হয়। মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে, এখন তেল ছাড়তে শুরু করেছে। এই সময়ে ভেজে রাখা ডিমগুলো এক এক করে দিয়ে দেব। এবার ডিমের সাথে মশলাটাকে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিয়ে কষাতে থাকবো। মশলাটা একদম যখন শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ গরম জল। খুব বেশি এটা ঝোল ভালো লাগবে না, যেহেতু এটা dim kosha, তাই অল্প জল দিয়ে দিলাম। আর জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। মিনিট খানেক ফুটিয়ে নেওয়ার পরে ঝোলটা যখন একদম বেশ গা মাখা মাখা হয়ে আসবে, দিয়ে দিলাম সামান্য 2-4 দানা চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর আপনারা যদি চিনি অপছন্দ করেন তাহলে না দিলেও হবে। এবার এটা একদম শুকিয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আর একটা পাত্রে এখন ডিমের কষাটা আমি তুলে নিচ্ছি। এইভাবে একবার dim kosha বানিয়ে দেখবেন, ঝাল ঝাল এই dim kosha গরম ভাতের সাথে শীতকালের দুপুরে খেতে অসাধারণ লাগবে। আমার আজকের এই dim kosha রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এখানেই শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।